কই গো,
আরে কই কই করলে হবে, নাও সময় এখন আছে, ধরো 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 ধরো।
কি করবো? আমার সময় নেই, 10টা বাজে আমায় বেরিয়ে যেতে হবে। কি চ্যাংড়াম হচ্ছে?
10 চেংড়া মামার কি কথা, 10টা বাজে না গো। আমাদের এই ঘড়িটারও যেই অবস্থা ওই ঘড়িটারও। দেখ বিশ্বাস করছো না, এইদিকে দেখো, এখানে কটা বাজে? 10টা তো।
হ্যাঁ,
ছেলেদের ঘরে চলো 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 চলো।
আরে সকালবেলা কি শুরু করেছে।
এইদিকে দেখো, এইদিকে দেখো কটা বাজে?
এই ঘড়িটা বন্ধ হয়ে আছে না, ব্যাটারি পাল্টাতে হবে।
12টা বাজে। তার মানে বুঝতে পারছো না আমাদের সময় ঠিক চলছে না ঘড়ি ঠিক চলছে।
হ্যাঁ, এটা তুমি একদম ঠিক কথা বলেছো, সত্যি সময় খুব খারাপ।
হ্যাঁ, দুটোরই পেন্সিল ব্যাটারি আনতে হবে। তুমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছো, এখন সবে 9টা 5 বাজে। উচ্ছে আলুটা ঝপ করে কেটে দাও, ভেজে ফেলি, খেয়ে দিয়ে বেরোতে পারবে।
কি রান্না কি করেছো?
রান্নায় দারুণ খাবার আছে, তুমি দেখলে মন খুশ হয়ে যাবে তোমার। নিচে চলো দেখতে পাবে, দেখলে মন খুশ হয়ে যাবে।
যদি উল্টো পাল্টা কিছু হয়, তোমার খাওয়া দাওয়া সারপ্রাইজ মানেই তো বাসি পেচকো।
কেন উল্টো পাল্টা হবে গো, তোমার জন্য আজকে সারপ্রাইজ। দেখেছো, এই জন্য মানুষ মন খুলে সারপ্রাইজ দিতে চায় না, বুঝলে তো? তুমি দাও না বলে কি আমিও দেবো না?
তুমি আমায় কি সারপ্রাইজ দেবে, আমি তো সেটা নিয়েই খুব কনফিউজে থাকি।
আমি তো তবু দেওয়ার চেষ্টা করি, তুমি তো তাও দেওয়ার চেষ্টা করো না।
আমি ওই জন্য দিই না, কেন মানুষকে কখনো খুশি করে রাখা যায় না, পৃথিবীর মানুষকে অন্তত খুশি রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর মানুষকে কি করা যায় না করা যায় সেটা জানা নেই, কিন্তু আমার বর কিন্তু আমাকে কোনো দিন আজ অব্দি না সারপ্রাইজ দিয়েছে, না হাতে করে গিফট এনে আমাকে বলেছে তোমার জন্য এটা এনেছি।
হ্যাঁ, না তুমি খুশি হবে না, ওই জন্য দিই আনি না।
বাজে কথা বলো না, আনার চেষ্টাই করো না, খুশি হব না। খুশি হই চাই না হই, আগে গিফটটা আনবে তবে না খুশি হওয়াটা।
না,
সেই
আমি আনি না কেন? যদি তুমি খুশি না হও ওই জন্য তো।
ও যদির কথা ভেবে আগে সবকিছু নদীতে ফেলে। নাও উচ্ছে বালুটা কাটো, তারপরে করবো।
ও এই জন্য এটা আমাকে ধরিয়ে দিলে।
হ্যাঁ, ওই তুমি কি গো কি গো করছিলে, এই জন্যই সময়টা লাগলো যে উচ্ছে আলুটা গুছিয়ে আনবো, কাঠটা আনবো, ছুরিটা আনবো, তবে না আসবো। বাবা তুমি ভুল বোঝো বউটাকে, বউটা ভুল না। চলো নাও কাটো।
হ্যাঁ না, তোমার উচ্ছে আলু কেটে দিয়েছি, ধরো। আর দেখাও দেখি কি তুমি রান্না করেছো, আমার সারপ্রাইজ দেখাও
রান্না দারুণ করেছি, রান্না দেখে তোমার মন খুশ হয়ে যাবে।
কি রান্না করেছো দেখাও। মরেছে, আমার ভয় লাগছে, দেখাও কি রান্না করেছো দেখি।
আরে যখন খাবে তখন দেখবে।
আগে দেখাও আমার, আমি তবে খেতে বসবো, নাহলে আমি বেরিয়ে যাবো।
এখানে ঢেকে রেখেছি, গরম মশলা ঘি দিয়েছি, খুলো না, ফ্লেভারটা উড়ে যাবে গরম মশলা দিয়ে।
হ্যাঁ তো আরে খুলে দেখাও কি করেছো দেখি আগে। এটা কিসের তরকারি?
এটা কচু গো, কচু, কচুর মুখির তরকারি, কচুর মুখি।
ফ্রিজে মাংস, মাছ, ডিম সব আছে, আর তুমি কি না এই কচু ঘেঁচু রান্না করলে?
এই ফ্রিজে মাছ নেই মোটেই।
মাংস আছে তো?
হ্যাঁ মাংস আছে, ডিম আছে।
হ্যাঁ, তা তুমি এই কচু ঘেঁচু কেন করতে গেলে?
এই কচুটা তো তুমি আদর করে বাজার থেকে কিনে এনেছিলে, আর বলেছিলে আমি কচু খেতে ভালোবাসি।
আমি কচুটা একমাত্র ডালেই খেতে ভালোবাসি।
আমি ভাবলাম তো তুমি কচু খেতে ভালোবাসো, তাই আমি কচুই রান্না করে দেবো। আমি এবার ঠিক করেছি, তুমি যেই সবজিটা ঠিক নিয়ে আসবে বাড়িতে, আমি সেই সবজিটাই তোমাকে রান্না করে দেবো, নিজে থেকে কোনো এ করবো না।
আমি কচুটা নিয়ে এসেছি মুগের ডাল দিয়ে খাবো বলে।
তো সেটা তো তোমাকে আমি বলতে হবে যে কচু মুগের ডাল দিয়ে খাবো। এবার তুমি ওই শনিবার কচু এনে দিয়েছো, তুমি এই শনিবার মুগের ডাল দিয়ে খাবে, তার মধ্যে তো কচুগুলো কালো হয়ে যাচ্ছে, অর্ধেক ফেলা চলে যাবে।
তা আমি সেই জন্য ভাবলাম কচুর ঝাল রান্না করি, তুমি এত তোমার ফেভারিট সবজি কচু, হয়তো কচু খাবে।
না, অবশ্যই আমি গাঁটি কচু খেতে ভালোবাসি, তাই মানে কচুর তরকারি দিয়ে ভাত খাবো? ওই চিংড়ি মাছ দিয়েছো?
কোথা থেকে পাবো চিংড়ি মাছ?
তাহলে কি করে হয় এটা?
সেটা তো আমাকে বলা উচিত না তোমার। তুমি যেমন বাজার করে এনে দেবে আমি তেমন রান্না করবো। তুমি বাজার করে এনে দিয়েছো শুধু কচু, তা আমি শুধু কচুর দম করে।
তা পেঁপেও তো ছিল, পেঁপে ছোলার তরকারি করতে।
কেন কচু এনে পেঁপে আমার গাছ থেকে পারতে হবে, পেঁপেটা বেস্ট হবে। তুমি কচু এনে দিয়েছো, কচুটা রান্না করেছি, সেটা তো দোষ।
ডিম তো করতে পারতে।
আমার কথা তুমি বুঝতে পারছো না।
আর বোঝানোর চেষ্টাও করো না, আমি তোমার সারপ্রাইজ মানে আমার জানা হয়ে গেছে। আর কিছু ভেজিও না, আর কিছু বুঝিও না, আমার যেটুকুনি বোঝবার বোঝা হয়ে গেছে।
আমার সেটা কথা, সেটা।
রাখো তুমি।